শিক্ষার্থীরা কোন অবস্থাতে সরকারের প্রতিপক্ষ নেই আদালতের পর কোন ধরনের সময় না করে সরকারের পক্ষ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশে এই প্রজ্ঞাপন জারি করে তারপরে একটি মহল সরকার বনাম শিক্ষার্থী গেম খেলে ফায়দা লঙ্কা অপচেষ্টা শিক্ষার্থীদের আন্দোলনকে পুঁজি করে পরিকল্পিত ধ্বংস এবং হত্যাকাণ্ড চালিয়েছে সহিংসতা সংগঠিত হত্যাকাণ্ডের তদন্তের জন্য তদন্ত কমিশন গঠন করা হয়েছে এমনকি এই ঘটনা তদন্তে জাতিসংঘ এবং অন্যান্য দেশের কাছে সরকারের পক্ষ থেকে সহযোগিতাও চাওয়া হয়েছে প্রতিটি হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্তে বিচার দিয়ে বিও তদন্ত কমিশনের সদস্য সংখ্যা এবং আওতা বাড়ানো হয়েছে ইতিমধ্যে শিক্ষার্থীদের অযথা হয়রানি এবং আটক না করতে আইন প্রয়োগকারী সংস্থাকে নির্দেশনা না দেওয়া হয়েছে এইচএসসি পরীক্ষার্থীরা নির্বিঘ্নে যেন পরীক্ষা অংশগ্রহণ করতে পারে সেজন্য সময়সূচি পুনর্নির্ধারণ করা হয়েছে আটককৃত পরীক্ষার্থীদের মুক্ত করতে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয় উদ্যোগ নিয়েছে শিক্ষার্থীদের প্রধান দাবি যেহেতু পূরণ হয়েছে সেহেতু আমরা বিশ্বাস করি শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে পরীক্ষার হলে ফিরে যাবে তারা কারো অশুভ রাজনীতি ঢাল হিসাবে ব্যবহার করুক এটা জাতি চায় জামাতের রাজনীতি নিষিদ্ধ করার সরকারি সিদ্ধান্তকে আমরা স্বাগত জানাই জামাত নিষিদ্ধের পরিপ্রেক্ষিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিবৃতি দেখলেই বোঝা যায় জামাতের সাথে তাদের সম্পর্কের বন্ধ কত নিবি সেই সম্পর্কে দায় থেকে জামাত নিষিদ্ধের সিদ্ধান্তকে তিনি অগণতান্ত্রিক অসাংবিধানিক বিএনপির পক্ষে জামাতকে উলটিহাদ করা যে অসম্পূর্ণ সেটা সবাই বুঝু পর্যায়ক্রমে প্রধান মুমজি সেটা তিনি সমাজের পেশাজীবী স্বাস্থ্যনীতি সেবি থেকে শুরু করে সমাজের ব্যবসায়ী দের সব আলোচনা হয়েছে শিক্ষক এন এরাও ডি এরা পেশার মধ্যেই পড়ে পেশাজীবী এদের সঙ্গে তিনি সাংবাদিকরাও আছেন এদের সঙ্গে তিনি মত বিনিময় শুরু করেছেন পর্যায়ক্রমে সকলের সঙ্গে মত বিনিময় হবে